তিন হাজার চারশো চব্বিশ এই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যাবে নাকি মিলবে না? ভাগ না করে বলতে হবে। এই অঙ্কের উত্তর যদি তোমাদের জানা না থাকে তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য। আমার স্নেহের ছাত্রেরা, দেখো তোমাদের চারটে সংখ্যা দেওয়া আছে। এই চারটে সংখ্যা তোমাদের ভাগ না করে বলতে হবে এই সংখ্যাগুলোকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল মিলবে নাকি মিলবে না। সংখ্যাগুলো হলো, প্রথম সংখ্যা তিন হাজার চারশো চব্বিশ, দ্বিতীয় সংখ্যা ছ হাজার নশো পনেরো, তারপরের সংখ্যাটা পাঁচ হাজার দশ, আর লাস্টের যে সংখ্যাটা আছে চার হাজার চারশো এই চার হাজার সাতশো তিরাশি। এই সংখ্যাগুলোকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল মিলবে নাকি মিলবে না সেটা আমরা দেখব, কিন্তু ভাগ করব না। নিয়ম কি? চলো নিয়মটা জানা যাক। এই ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে, যেই সংখ্যাটাকে আমরা তিন দিয়ে ভাগ করব সেই সংখ্যা যতগুলো অঙ্ক আছে তার ভিতরে সেই অঙ্কগুলোর প্রত্যেকটা যোগফল যদি তিন দিয়ে ভাগ করলে মিলে যায়, অর্থাৎ যে সংখ্যাটাকে আমরা তিন দিয়ে ভাগ করব সেই সংখ্যাটার ভেতরে আরো কয়েকটা অঙ্ক আছে, তো সেই সমস্ত অঙ্কগুলো যোগ করতে হবে। যোগ করার পর সেই অঙ্কগুলোর যোগফলকে আমরা তিন দিয়ে ভাগ করলে যদি ভাগফল মিলে যায় তাহলে অতি অবশ্যই সেই বড় সংখ্যাটাকেও তিন দিয়ে ভাগ করলে সেটা মিলে যাবে। কিন্তু যদি উল্টোটা হয়, অর্থাৎ সেই সংখ্যাটার অঙ্কগুলোর যোগফল যদি তিন দিয়ে ভাগ করলে না মেলে তাহলে কখনোই সেই সংখ্যাটাও তিন দিয়ে ভাগ করলে মিলবে না। চলো এবার আবার উদাহরণগুলোতে ফিরে যাই। প্রথম উদাহরণ ছিল তিন হাজার চারশো চব্বিশ। এটা হচ্ছে চার অঙ্কের একটা সংখ্যা, এর অঙ্কগুলোর যোগফল কত হয় দেখো, তিন আর চারে সাত আর দুয়ে নয় আর চারে তেরো, অর্থাৎ এদের অঙ্কগুলোর যোগফল হচ্ছে তেরো। সেই তেরো সংখ্যাটাকে কিন্তু আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো না, সেই জন্য এই তিন হাজার চারশো চব্বিশ এই সংখ্যাটাও তিন দিয়ে ভাগ করা যাবে না, এটা বিভাজ্য নয়। পরের উদাহরণ ছ হাজার নশো পনেরো। এই ক্ষেত্রে অঙ্কগুলোর যোগফল হচ্ছে ছয় যোগ নয় যোগ এক যোগ পাঁচ, অর্থাৎ এগুলোকে যোগ করলে হয় একুশ, আর একুশ তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটা ছ হাজার নশো পনেরো এটাও অতি অবশ্যই তিন দিয়ে ভাগ করলে বিভাজ্য হয়ে যাবে। দেখো পরের উদাহরণ হচ্ছে পাঁচ হাজার দশ। এইখানের অঙ্কগুলো কি কি আছে? পাঁচ শূন্য এক শূন্য, অর্থাৎ পাঁচ আর জিরো যোগ করলে পাঁচ, তার সঙ্গে এক যোগ করলে হয় ছয়, যোগ জিরো ছয়, অর্থাৎ এই অঙ্কগুলোর যোগফল হবে ছয়। সেই ছয় তিন দিয়ে ভাগ করলে মিলে যায়, অর্থাৎ এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে।
লাস্টের উদাহরণ চার হাজার সাতশো তিরাশি। এই ক্ষেত্রেও এটা চার অঙ্কের একটা সংখ্যা, আর অঙ্কগুলো যোগ করলে হয় চার যোগ সাত যোগ আট যোগ তিন, এগুলোর যোগফল হচ্ছে টোয়েন্টি টু। তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই সংখ্যাটাও চার হাজার সাতশো তিরাশি, এটাও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নয়।